এই এই মহিলা, এই দেখছো জমিদার, এই উঠেন উঠেন, বেলা কয়টা বাজে? আই হায়, দেখছো 10:30 বেজে গেছে, উনি এখনো ঘুমাইতেছে না, নাস্তা বানাইছে না, কিছু করছে। আমি কি খাওয়া দাওয়া করবো? কখন বাইরে যাবো? আমার আবার বান্ধবী এসে অপেক্ষা করবে। এই হ্যাঁ, ওই তুমি এয়ারপোর্টে নামার সময় বানাই তখন আমাকে ফোন দিবা, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, রাখো, ফোন দিও। দেখছো জমিদারের বেটি এখনো ঘুমাইতেছে। আমি বোরখাটা ধুয়ে গেছি, আমি বলছি ওনাকে বারবার যে আমার বোরখাটা ধুয়ে দিন, আমি কিন্তু একটু বাইরে যাবো, আমার বান্ধবী আসবে, ওর সাথে একটু যাবো, আমি শপিং করবো। কেমনটা লাগে এখনো ঘুমাইতেছে। কয়টা বাজে? মনটা আমার যে চাই কি শুধু বোরখাটা তো ধুই নাই, সকালবেলা গোসল করছে, ওটিও কি ধুই নাই? ওটি না ধুইতে গেছিলাম। দেখছো হায় হায় রে, উনি এখনো শুয়ে আছে। এই এই মহিলা, এই এই মহিলা, এই দেখছো জমিদার, এই উঠেন উঠেন, বেলা কয়টা বাজে? আই হায়, দেখছো 10:30 বেজে গেছে, উনি এখনো ঘুমাইতেছে না, নাস্তা বানাইছে না, কিছু করছে। আমি কি খাওয়া দাওয়া করবো? কখন বাইরে যাবো? আমার আবার বান্ধবী এসে অপেক্ষা করবে। এই উঠেন উঠেন, তাড়াতাড়ি উঠেন।
বৌমা,
কি করছেন? হ্যাঁ, এই এত ঢং করেন কিসের জন্য আপনি? আপনি এখন ঘুমাইতেছেন কিসের জন্য? হ্যাঁ, আপনি না বলছি যে আপনার ছেলে আসবে, ও আপনাকে না বলছি যে আপনার ছেলে আসতেছে, আপনি ঘরের সব কাজ কাম করে রাখবেন, আপনি কি জমিদারের মতো এখন ঘুমাইতেছেন?
বৌমা, বৌমার শরীরটা ভালো না।
কথা বলতেছেন না কেন? আপনার শরীরটা তো ডেলি সকালবেলা উঠে একটু শুনি যে আপনার শরীর ভালো থাকে না। হ্যাঁ, আপনি হাতে কাপড় চোপড় যেমন বোরখাটা যে আমি ফালে রাখছি কালকে রাতে, বললাম যে সকাল সকাল ধুইয়া মেলা দিবেন, আমি রাস্তায় যাবো, আমার বান্ধবী আসবে, আমি একটু শপিং করতে যাবো, আপনার ছেলে আসবে। আমি কি এইসব গেটআপ করে কি আপনার ছেলের সামনে যাবো নাকি?
বৌমা, আমি সব ঘর মুছাইছি,
আপনি কি করছেন?
সব ঘর মুছছি বৌমা।
ও আপনি সব ঘর ধুচ্ছেন?
হ্যাঁ
বুয়া এসে কি করছে তাহলে? আপনি কাপড় চোপড় কেউ ধোন নাই, বুয়ারে দিয়েও ধোয়ার নাই। 10:30 বাজে, আপনি কোনো নাস্তা বানান নাই, কিচ্ছু করার নাই। আমি কি খাবো? আপনি মাথা খাবো? মাথা খেয়ে বের হবো আপনি?
বৌমা, এমন করতেছে।
হ্যাঁ, এমন করবো না আপনার। আগে আমার ওই বোরখা খোলাই দিবেন, আমি তাড়াতাড়ি যাবো রাস্তায়। আমি 1 ঘন্টার মধ্যে আপনি কেমন বোরখা শুকাই দিবেন ধুয়া, তাড়াতাড়ি নাস্তা বানান, আমার কি লাগছে? যান যান, কিছু আপনি টাকা দিতে যান না কেন? যান তাড়াতাড়ি যান, যান। বোরখা দিয়ে তাড়াতাড়ি শুকিয়ে দিবেন, মানে 1 ঘন্টার মধ্যে আমার বোরখা শুকানো পাই কয়েকদিন, নাহলে আপনি খবর আছে। হ্যালো, হ্যাঁ এই যে আমি 1 ঘন্টা পর বের হবো। কতগুলো কাপড় ধুয়ে আছে। আমি।
এখানে কি হইছে? এখানে কি হইছে? দেখছো? এই কি করতেছেন দেখি, দরজা খুলেন। এই আপনার এত সময় লাগে? হ্যাঁ,
বৌমা বসি,
দুইজন কাপড় আপনি রান্না বান্না করতে পারেন। এই যে আমি এখন না খেয়ে আমার বের হওয়া লাগতেছে, বোরকাটা ধুয়ে দিলে এখন দেখেন তো সকালে যে থ্রি পিসটা পরছি এখন সেটা পরে আমার বের হওয়া লাগতেছে।
বৌমা আস্তে আস্তে দিতে আছে।
এত আস্তে আস্তে কাজ করবে না, আমার বাসায় থাকতে হলে সব কিছু তাড়াতাড়ি করতে হইব, আর নাহলে বের হয়ে যাবেন। আমি আসলে তাহলে দেখি আপনি রান্না বান্না ঘর দুয়ার সব পরিষ্কার করা হয়ে গেছে, তাড়াতাড়ি করে রাখবেন, আপনার ছেলে আবার আসবে খাইতে। আবার কি আসলো এটা নিয়ে তো? আরে তুমি হ্যাঁ ভালো আছি, দেখি দেখতে দাও। এই ঘরে আসো। বাবা তুই কবে বাবা? ও মা বাবা, তুই কখন আসলি বাবা?
এই আইসি।
তুই তো একদম শুকাই গেছস।
তোমার শরীরের অবস্থা কেমন?
হ্যাঁ তুই এই অবস্থা কেন?
তুমি কাপড় দিতেছো কেন?
তুই খানা পিনা খাস নাই?
আমি ঠিক আছে, ঠিক আছে, অস্থির এখন, ঠিক আছে।
আর ঠিকভাবে খাইছিস তো?
খাইছি মামা, খাইছি,
সুন্দরভাবে আসতে পারছিস তো বাবা?
সমস্যা নেই।
আরে বাবা তুই হয়ে গেছিস বাবা।
চলো আমার কাছে।
তুই বল, আমি তোর জন্য পানি নিয়ে আয় বাবা।
এখানে এখানে কি হয়েছে?
না বাবা, ওই যে মাঝে মধ্যে একটু গরম লাগে তো, ওই যে।
তোমার কি, তোমার বেডরুম তুমি শুতে পারো না?
না বাবা, ওইখানে একটু বসে আর
রুম তো একটা খালি পড়ে আছে, তুমি এখানে বিশ্রাম নেবে কি লেগে? উপরে কি হয়েছে?
না, ওই যে একটু গরম লাগে তো, এই জন্য একটু শুই।
এটা কোনো কথা বললো?
হ্যাঁ বাবা, তুই রুমে যা, আমি তোর লোকে পানি নিয়ে আসি বাবা। আরে কেমন শুকাই গেছে।
আচ্ছা ঠিক আছে, যাও।
হ্যাঁ, আমি তোর জন্য পানি নিয়ে আসি।
একটুখানি বললাম না, এই না মায় কয় রেস্ট নাই, কিন্তু কেতা বলে সবই তো এই জায়গায়। কাহিনীটা কি এই জায়গায়? রুমা, হ্যাঁ রুমা, এদিকে আসো,
কি ডাকতেছো কে? ঘরে আসলে না?
ডাকতেছি। এইখানে কে শোয়? কথা বলতেছো না এখন? এইখানে এইখানে কে থাকে?
ওই আরে আম্মা, আপনি কতদিন কইছি যে আপনি ঠান্ডার মধ্যে শুইবেন না, আপনি তারপরে আবার ঘরে আসলে এত গরম লাগে, আপনার এখানে শোয়া লাগে। বললাম কি যে আপনি এখানে শুয়ে না ঠান্ডা লাগবে, উনি খালি কয় কি আমি খাটে শুইতে পারি না, আমার এখানে বিছনা ভালো লাগে, ওইখান থেকে নাকি বাতাস আয় আর ফ্যানের বাতাস গায়ে লাগে না, কত রকমের কথা জানো।
বাসার ভিতরে কি কাজের লোক রাখো না?
হ্যাঁ আছে তো, সকালবেলা এসে সব কাজ করে দেওয়া যায়।
তো সকালবেলা যদি সব কাজ করে দেয়, তো আম্মা আবার কাপড় চোপড় দেখলাম কতগুলো চিবড়ে নিয়ে বাইরে এলো বাথরুম।
বাবা, তোর লাগে পানি আন।
হ্যাঁ আম্মা, আপনাকে আমি কাপড় চোপড় ধুইতে কইছি, মনে বুয়া আজকে আসে নাই নাকি আপনি এটি ধুইছেন?
বাবা, একটু পানি খা, একটু পানি খা বাবা।
সত্য কথা কও। এই আম্মা এটি রাখো এই জায়গায়, এনে রাখো, এনে রাখো, সেটা রাখো,
সত্য কথাই তো বলতেছি। সকালে
আমি রাখি আসি বাবা।
রাখি আসো এটি।
9টা বাজে বুয়া আসে, আয়সা ঘর দুয়ার মুছা দিয়ে যায়, কাপড় চোপড় ধুয়া যায়।
তুমি কি করো বাসায়?
আমি কি করবো, আমি ঘরেই থাকি আম্মুর সাথে। আমার রান্না নাকি পছন্দ না, উনি রান্না করলে একটু কুইটা কাইটা দেই।
আম্মা এদিকে আসো, আমি তোমার ছেলে না? সত্য কথা কইবা তুমি। এইখানে তুমি কেন শো? তুমি ওর দিকে তাকাও, দেখুন আমার দিকে তাকাও,
আমি বলতেছি তো ওনার গরম লাগে দেখে উনি এখানে শোয়। আমি বারবার বলছি যে
তুমি চুপ থাকো। বলো কথা বলো, এই রুম তালা মারা কেন?
আরে বাবা তুই আইসিস একটু রেস্ট নে, এইসব কথা বাদ দে তো।
আচ্ছা রেস্ট তো নিবো, আমি আসছি রেস্ট নিবো না, বলো এই রুম তালা মারা কেন?
বাবা বুঝোস না, তুই একটু কম কথা কর।
তাই তুমি বলো এই রুম তালা মারা কেন?
আরে তাও আমার আম্মা দেখো না পান টান খাইয়া কি অবস্থা থাকে, এই জন্য মনে হয় উনি এখানে বিছনা করছে, নিতে পারে না, চিপটি মিপটি সব ফালাই ও বিছনা। কি আম্মা?
তো চিপডি ফালালে পরিষ্কার করবো, সমস্যা কি?
তা আমি তো কি তোমার আম্মুরে না বলছি, উনি তো বলতেছে আমি চিপটি মিপটি ফালাই, আমি এখানে শুনবো, আমি খাটে শুনবো না।
কি লুকাইতেছো আমার কাছে?
না বাবা ওই একটু পান টান খাই তো বাবা, বুঝোস না, একটু
তো পান খা, পানের জন্য তো চিপডি ফালানোর জন্য ইয়ে আছে, আছে না?
কাশি টাশি আছে বাবা।
হ্যাঁ, তো সমস্যা কি? তুমি তোমার বাসায় কাটবা না কি করবাটা কি?
তুমি এগুলি পরে বলো, চলো ঘরে চলো।
তাই দাঁড়া তুমি এই জায়গায়, কি লুকাইতেছো আমার কাছে?
না বাবা,
এইখানে বিছনা কেন? আমি জিজ্ঞেস করছি অনেক কবার, এখানে বিছনা কেন?
বাবা একটু শুই আর কি, ওই যে
এখানে তুমি কেন শুইবা? তোমার রুম আছে না?
রুমে বৌমা তালা মারছে,
কেন?
আচ্ছা আমাকে কেন বারবার তুমি প্রশ্ন করতেছো? আমি তো বারবারই
আমি তোমাকে জিজ্ঞেস করছি এখানে বিছনা কেন, তালা মারা কেন রুমের ভিতরে?
তালা তো এই যে কিছুক্ষণ আগে মারছে,
কেন তালা মারছো তুমি রুমে?
তালাও মারি না, সিটকারি লাগাইতেছে। হ্যাঁ এরকম শুইব না উনি।
আম্মা তুমি সত্য কথা বলবা?
ওই যে বৌমা নোংরা করি বলে তালা মারছে বাবা।
মা নোংরা করলে তোমার সমস্যাটা কি? কাজের বউ আছে, কাজের বউ পরিষ্কার করবে, তুমি না করতে পারলে।
ওই যে তোর শাশুড় বাড়ির লোকজন আয় তো, জন্য আমি নোংরা করি বলে বৌমা একটু তালা মারছে।
হ্যাঁ, তোর বাপের বাড়ির লোকজন আমার বাড়িতে থাকবে, ভালো কথা। তোর রুম আছে, আমার মা এখানে কেন থাকবে?
উনি পান টান খায়, উনি নিজেই এটা।
আবার কথা কাজ, আবার কত কাজ। আমার মা পান খাইবে না, যা করবো তোর সমস্যা কি? আমার মায়ের ফ্লোরে শোয়ানোর জন্য কি তোরে এত বড় ফ্ল্যাট আমি কিনে দিছি? এত কষ্ট করে থাকতেছি আমি জায়গায়, তোরে এত কষ্ট করতেছি আমি জায়গায়।
মারিস না বাবা।
হ্যাঁ, আমি প্রত্যেক মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করি, আর তাও আমি দেশেও পাঠাই। কার জন্য? তোদের জন্য, যেন আমার মা ভালো থাকে, তুই ভালো থাকস। তার ফলাফল এটা।
হ্যাঁ, আমি আজকে 10 বছর বাড়িতে এসে দেখবো যে আমার মা এই ফ্লোরের ভিতরে ঘুমায়। এই জন্য তোর মতো মানুষের আমি বিয়ে করছি। কথা বলস না কেন?
থাক বাবা মারে
তুমি চুপ থাকো, কথা বলস না কেন? এই দৃশ্য দেখার জন্য কি তোর বিয়ে করছি আমি? আমি প্রবাসে থাকতে কষ্ট করতে করতে আমি এক বেলা খাইলে দুই বেলা খাইতে পারি না, এক রাত্র ঘুমাইলে দুই রাত না ঘুমাই কাজ করতে করতে দিন পারাই গেছে। এত কষ্টের টাকা কাজের জন্য, তোদের জন্য, যাতে আমার মা ভালো থাকে। আমার বাবা মারা গেছে ছোটবেলা থেকে, আমার মা আমার অনেক কষ্ট ক্লাস করে মানুষ করছে। সেই কষ্ট ক্লাস করে মানুষ করা আমি মায়ের যদি সুখ শান্তি না দিতে পারি, তাহলে আমি সন্তান নামের কলঙ্ক, আমার জীবনটাই বৃথা। আর তুই আমার সংসারের ভিতরে এসে তুই এই কাণ্ডকলাপ করতেছিস। তোর মতো একটা মানে একটা জুয়ান একটা মানুষ থাকতে আমার মা বৃদ্ধ মানুষ, সে ওই কাপড় চোপড় চিবড়ে ধুয়ে শুকা দিব, তুই কি করস? হ্যাঁ, কথা বলস না কেন? তুই কি করস? তারপর আবার আমার মা এখানে শুয়ে থাকবো, ঠান্ডা লাগবো, কাশবো, ঠান্ডা তো এই তো লাগছে, এত কাশির তো সমস্যা আগে ছিল না। আর আমি যখনই তোর ফোন দিয়ে কইতাম যে মার সাথে একটু কথা বলবো, তুই কি বলতি? না সে ওই যে পাশের ফ্ল্যাটে গেছে, না সে ওই যে নিচে গেছে, আবার কি কোন বান্ধবীর বাসায় গেছে, আবার সে শুয়ে রইছে। যখনই আমার মার কথা বলছিস তুই তখনই এরকম তাল বাহানা শুরু করছস। তোর তারপর আমি কিছু কখনো কোনো প্রশ্ন করিনি। তুই জানোস আমি এই জায়গায় আরো আধা ঘন্টা আগে আসছি, দরজার সামনে, এই গেটের সামনে আমি আরো আধা ঘন্টা আগে আসছি। আমি তুই এইখানে তুই আমার মার সাথে এই যে মা ওয়াশরুমের ভিতরে তুই কি ধরনের আচার আচরণ করছস আমি সব শুনছি, বুঝতে পারছস? তুই আর মা না বললে কি হয়েছে, আমি এগুলো সব শুনছি। তুই কি মানুষ? তুই কি মানুষের কাতারে পড়স? হ্যাঁ, তোর লাগে চিল্লা চিল্লি দরকার নাই, গালাগালি পারাপারের দরকার নাই আমার, ঠিক আছে? তোর আজকে আমি তালাক দিয়ে দেব, তোর আজকে তালাক দেব। ওর মতো, আমার কথা শোনো, ওর মতো বেয়াদব, ওর মতো বেয়াদব কোনো ঘরের ভিতর নাই।
ঠিক হয়ে যাবে বৌমা, ঠিক হয়ে যাবে। তুই তালাকের
ঠিক হয়ে যাবো, কবে ঠিক হয়ে যাবে ভাই?
নাম ধরে
আমার কথা শোনো, আমি এগুলো সব জানি। তোমার আজকে আজকে অনেক বছর ধরে তোমার লাগে এরকম করতেছে, আমি বাইরে যাওয়ার পর থেকে। ও ও কেমন নারী, ও কেমন নারী চিন্তা করছো?
সমস্যা
ও তুমি, আমি তোমার সন্তান, ও আমার সাথে কথা বলে না তোমারে, কত বড় বেয়াদব।
কি করবো আমি আর এরকম করতেছি
দরকার না, আমি ওর বাইরে খবর দিয়েছি, ওর ভাই আইসা ওরে নিয়ে যাবো, আমি ওর তালাক দিব, ওরে এক সেকেন্ডের জন্য রাখবো না আমি।
আরে
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। ভাই আমি বাংলাদেশে আসছি, আপনি একটু চালু করে আমার বাসায় আসেন। হ্যাঁ হ্যাঁ, একটু জরুরি কথা আছে।
আরে ফোন this না তুই।
তুমি চুপ থাকো মা। না না, আপনি একটু বাসায় আসেন, হ্যাঁ জরুরি কথা আপনার সাথে। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসেন। হ্যাঁ আচ্ছা, আইতেছে তোর ভাই। তোর ভাই লেগে সোজা বাড়ি থেকে বেরিয়ে যাবি। তোর মতো অসভ্য মহিলা আমার দরকার নেই। নিজে কত সুন্দর যাইছে তোর ভাই। আসেন ভাই আসেন।
কি অবস্থা, কেমন আছো?
ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছি।
ভালো আর থাকলাম কই কন,
কি রে সাথী, কি অবস্থা, কেমন আছিস কেন?
ভালো আর কই থাকলাম কন। আপনার বোন দেখেন এই জায়গায় কি অবস্থা, যে
কি সে, কে থাকে এখানে?
জিজ্ঞেস করেন কে থাকে,
কে থাকে কে?
জিজ্ঞেস করেন আপনার বোনের কাছে কে থাকে।
ভাই আমার কোনো দোষ নাই, ওনাকে আমি বলছি যে ঘরে থাকতে।
চুপ থাক, কথা কইলে কিন্তু তোর কিন্তু একবার কিন্তু। আমি আজকে বাইরে গেছি, আজকে প্রায় 8-10 বছর হয়ে গেছে না।
হ্যাঁ।
আমি যখন ফোন দেই যে একটু আমার কাছে দাও কথা বলি, হ্যাঁ কয় আম্মা শুইছে, তারপর আনালে পাশের ফ্ল্যাটে গেছে, নাহলে আবার কয় যে যখন ফোন দেয় না নিচে গেছে আইলে কমনে, আর খবর নাই। প্রতিদিন এরকম ফোন দিলে মারলা কথা বলছিলে মানে এরকম করে। যাই হোক, আমি এই বিষয় নিয়ে আর কিছু কইনি। যখন আমি এই জায়গায় দরজার সামনে আসছি, বাড়িতে যখন আসছি, ও আমার এয়ারপোর্টে থাকতে ফোন দিছে। আমি বলছি ঠিক আছে আমি ফোন, আমার ফোনে ব্যালেন্স শেষ হয়ে গেছে, আমি আর ফোন দিতে পারিনি। আমি দরজার সামনে আসছি, আসার পরে মানে ওইখানে আমি দরজার বাইরে শুনতে পাইতেছি, মানে ও আম্মুর এখানে ভাই দাঁড়াইতেছে দাঁড়াইতেছে, চালু করে ধন কাপড় চোপড় কতগুলো দিতেছি, মানে এই দেখেন এই যে বালতি ভরা কাপড় চোপড় দেখেন, এই যে বালতি ভরা কাপড় চোপড়, এডি আম্মা সিদ্ধ ধুইয়া এডি আনছে, এডি শুকা দিব। আর ওই সাজুগুজু করে বেরোইতেছে মার্কেটে যায়।
কি রে,
এটা তো আছে আছে, আবার এই যে দেখেন ও বেডরুমের ভিতরে শোয়, কত সুন্দর জাজিমের উপরে শোয়। মানে আপনার বাড়ি আত্মীয় স্বজন মানে কয়তেছে, মানে আমার বাপের বাড়ির লোক আইবো আপনি এনে শুন, আমার মায়ের এখানে ফ্লোরের ফাঁকার ভিতরে শোয়।
কি রে, কি শুনতেছি তোর নাম এগুলা?
চিন্তা করছেন ভাই? আমি এত কথা বাড়াচ্ছি না, আমি আপনার বোনের রাখবো না।
না ভাই, এটা আপনি কি বলেন?
না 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 না
সমস্যা নাই বাবা,
এগুলো বলিয়েন না ভাই, এগুলো বলিয়েন না, এগুলো বলিয়েন না ভাই,
না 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 না,
সমস্যা নাই বাবা, থাকবো।
আম্মা
এগুলো বলিয়েন না ভাই।
যে আমার কথা শোনেন, যে যে নারী তার মানে শাশুড়ির মানে কি করতে পারে না, সে মানে আমার মায়েরও তো ভালোবাসতে পারে না, আমার ভালোবাসতে দিক থেকে।
ও বুঝতে পারবে।
এই বেয়াদব, তুই একদিন শাশুড়ি হবি না? হবি না শাশুড়ি?
ভাই আমার ভুল হয়ে গেছে, আমি আর করবো না।
চিন্তা করছেন কত বড় নোংরা মনের মানুষ হয়। মানে আমি এই ফ্ল্যাটটা ওদের জন্য কিনে দিচ্ছি, ওরা যাতে ভালোভাবে থাকতে পারে, আমার মা আমার স্ত্রী। আমি প্রত্যেক মাসে লক্ষ লক্ষ টাকা পাই ওদের জন্য, সুখে থাকে যেন আমার মায়ের কোনোদিন অভাব না হয়, ওর জন্য কোনো কষ্ট না হয়। আর অথচ কি করেন, ওই বেডরুমটা খালি পড়ে রয়েছে, আরো এক রুম আর আমার মা এই যে পাকার ভিতরে শোয়। কেন?
কি রে, এই কথাগুলো যদি বাবা মা শোনে কি করবে? কেন তুই বেয়াদবি করো? ভাই শোনেন, আমি জানি আপনি খুব ভালো মানুষ, তাই ক্ষমা ক্ষমা চা, ক্ষমা চা
দরকার নাই, আমার কথা শোনেন, আপনি আপনার বোনের নিয়ে যান, আপনার বোনের আপনি নিয়ে যান,
ওই যে সমস্যা নাই, ও বুঝে নাই, আর করবো না।
ভাই, ক্ষমা চা, ক্ষমা চা।
আমার কাছে ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই।
আপনি আমাকে ক্ষমা করে দিয়ে না ভাই।
হয়েছে হয়েছে,
দেখ ছোট মানুষ তো ভাই, এখনো বুঝ হয় নাই ভাই।
চুপ থাকো তো। আয় আয় আয়, রুমে আয়।
শোনেন, শুধু খালি একমাত্র এই আপনি আসছেন বুঝাই দিয়ে গেছেন, আর মার কারণে কিন্তু আমি আর একটা তালাক দিলাম না, ঠিক আছে?
আরে আয় তো, আয় তো।
চলেন।